আমন্ত্রণ জানাচ্ছি আইবিটিভি USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। ভয়াবহ ভূমিকম্পে মৃত্যুকূপে পরিণত হয়েছে মিয়ানমার, হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা। খরচ বাঁচাতে মরিয়া ট্রাম্প প্রশাসন, এবার বিশ্ব বাণিজ্য সংস্থায় আর টাকা না দেওয়ার ঘোষণা। ইউএসএআইডির পর এবার ছাঁটাইয়ের কবলে মার্কিন স্বাস্থ্য বিভাগের দশ হাজার কর্মী। অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়ে আমির খসরুর মন্তব্য ভাইরাল, চলছে সমালোচনার ঝড়। আইপিএলে ঋষভ পান্তের ব্যাটিং দেখে মেজাজ হারালেন উপস্থাপক, স্টুডিওতে ভাঙলেন TV.
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারে শুক্রবার শক্তিশালী ভূমিকম্প হয়েছে। এতে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডে। দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম ও BANGLADEsh এও কম্পন অনুভূত হয়েছে। জান্তা সরকারের হিসেব অনুযায়ী দেশটিতে দেড় শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন হাজারেরও বেশি। আর থাইল্যান্ডেও কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মানুষ। ভূমিকম্পের পর মিয়ানমারের রাজধানী নেপিডো, মান্দালয়, সাইগাইং সহ ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করেছে দেশটির সামরিক জান্তা সরকার। মিয়ানমারের জান্তা প্রধান জানিয়েছে, নিহত একশো চুয়াল্লিশ জনের মধ্যে নেপিডো ছিয়ানব্বই জন, সাইগাইংয়ে আঠারো জন ও মান্দালয়ে তিরিশ জন রয়েছেন। নিহত ব্যক্তির সংখ্যা আরও বাড়তে পারে বলে শঙ্কা করছে মিয়ানমার সরকার। মিয়ানমারের মধ্যাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। এ ঘটনায় দেশটির রাজধানী নেপিডোর বিভিন্ন সড়কে ফাটল দেখা দিয়েছে, বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে, সাগাইং শহর থেকে উত্তর পশ্চিমে ভূমিকম্পটির উৎপত্তি। ভূমিকম্পটির তীব্রতা ছিল সাত দশমিক সাত। এএফপির সাংবাদিকদের বর্ণনা অনুযায়ী মিয়ানমারের রাজধানী নেপিডোতে ভূমিকম্পের সময় বিভিন্ন ভবনের ছাদ থেকে অংশবিশেষ খসে পড়েছে। এএফপির সাংবাদিকরা বলেছেন, ভূমিকম্পের কারণে শহরের বিভিন্ন সড়কে ফাটল তৈরি হয়েছে, ধসে পড়েছে বিশাল এক ভবন, আটকা পড়েছে বহু মানুষ। এদিকে ভূমিকম্পের প্রভাবে থাইল্যান্ডে ধসে পড়েছে একের পর এক ভবন, জারি করা হয়েছে জরুরি অবস্থা।
দেশে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, যে কোনো সময় প্রলয় হতে পারে এমন শঙ্কাও করা হচ্ছে। নতুন করে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। দুপুর বারোটা একুশ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর সূত্র জানায়, রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল সাত দশমিক তিন। এর উৎপত্তিস্থল ছিল BANGLADESH এর পাশের দেশ মিয়ানমারের মান্দালয়। ঢাকা থেকে উৎপত্তিস্থলের দূরত্ব পাঁচশো সাতানব্বই কিলোমিটার। সাত মাত্রার এই ভূমিকম্পে বড় ধরনের বলে গণ্য করা হয়। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলেছে, ভূমিকম্পটির মাত্রা ছিল সাত দশমিক সাত। এর উৎপত্তিস্থল মিয়ানমারের সাগাইং থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। ভূমিকম্পটির উৎপত্তি দশ কিলোমিটার গভীরে। বিশ্ব বাণিজ্য সংস্থাকে আর্থিক সহায়তা দেওয়া বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। তিনটি সূত্র ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। তারা বলছেন, ট্রাম্প প্রশাসনের সরকারি ব্যয় কাটছাঁটের জন্য এমনটি করা হয়েছে। দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসেই সরকারি ব্যয় কমানোর উদ্যোগ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। বেশিরভাগ বৈশ্বিক সংস্থার সহায়তা বন্ধ করে দিয়েছে তারা। আমেরিকায় ফার্স্ট পলিসিতে হাঁটছে ট্রাম্প প্রশাসন। রয়টার্স বলছে, ডব্লিউটিও এর কার্যক্রমে এবারই প্রথমবারের মতো বাধা দেয়নি ট্রাম্প প্রশাসন। দুই হাজার উনিশ সালে বৈশ্বিক সংস্থাটি বিচারক নিয়োগে বাধা দিয়েছিল তারা। এর ফলে বিরোধ নিষ্পত্তিতে ঝামেলায় পড়তে হয়েছিল ডব্লিউটিওকে। মার্কিন স্বাস্থ্য ও মানবসেবা বিভাগে বড় ধরনের রদবদল আসতে যাচ্ছে। প্রায় দশ হাজার স্বাস্থ্যকর্মী চাকরি থেকে ছাঁটাই হতে যাচ্ছেন। এর আগেও প্রায় দশ হাজার স্বেচ্ছাসেবী পদত্যাগ ও ছাঁটাইয়ের শিকার হয়েছেন। এখন নতুন করে আরও দশ হাজার কর্মী ছাঁটাই করা হলে বিভাগটিতে পূর্ণকালীন কর্মীর সংখ্যা বিরাশি হাজার থেকে কমে বাষট্টি হাজারে নেমে আসবে বলে জানিয়েছে মার্কিন স্বাস্থ্য ও মানবসেবা বিভাগ। বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ সহযোগী বিলিয়নিয়ার ইলন মাস্ক ডিওজিইতে খরচ কমানোর উদ্যোগ তত্ত্বাবধান করছে, যার অংশ হিসেবে এমনটা হচ্ছে বলে জানা গেছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অর্থনৈতিক উন্নয়ন পলিসি নিয়ে গ্রিন গ্রোথ নামের একটি পাইলট প্রকল্প চালু করেছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি সরকার। একটি উদ্যোগ, একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা। জিয়াউর রহমান ফাউন্ডেশনের বহুল আলোচিত এই স্লোগানটিকে প্রকল্পটির মূল স্লোগান হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রকল্পের গাড়ি, ব্রুশিয়ার, সদস্য ফর্ম সহ সকল ক্ষেত্রে স্লোগানটির ব্যবহার করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে। খাদ্য নিরাপত্তা নিশ্চিতে নিউ জার্সির ইকোনমিক ডেভেলপমেন্ট অথরিটির অর্থায়নে এবং BANGLADESH অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির তত্ত্বাবধানে নিউ জার্সির আটলান্টিক সিটিতে দুই বছরের জন্য পাইলট প্রকল্প পরিচালিত হবে।
অত্যন্ত গর্বের। আমি বিশ্বাস করি, আমরা যদি সুচারুভাবে
এই উপলক্ষে সাউথ জার্সির BANGLADESH অ্যাসোসিয়েশন ভবনে এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে প্রকল্প কার্যক্রম তুলে ধরা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএএসজে প্রেসিডেন্ট জহিরুল Islam বাবুল, গ্রিন গ্রোথের প্রজেক্ট রাইটার ও প্রজেক্ট ইনিশিয়েটর আশিক Islam, বিএএসজে এর secretary Zakirul Islam, trustee chairman Mohammad Rafiq. এই সময় এই প্রকল্পের কার্যক্রম তুলে ধরে জহিরুল Islam বাবুল বলেন, পিছিয়ে পড়া নারীর অর্থনৈতিক উন্নয়ন ও আটলান্টিক সিটির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করাই প্রকল্পের মূল উদ্দেশ্য।
সার্বিক সহযোগিতা ও সকল প্রকার সরঞ্জাম আজ আমি আনন্দের সাথে গ্রিন গ্রোথ প্রকল্পের শুভ কার্যক্রম উদ্বোধন করছি।
নিউ জার্সি ইকোনমিক ডেভেলপমেন্ট অথরিটির অর্থায়নে এবং Bangladesh association of South Jersey B A S এর তত্ত্বাবধানে প্রজেক্ট গ্রিন গ্রোথ একটি পাইলট প্রকল্প। এর উদ্দেশ্য পিছিয়ে পড়ার নারীর অর্থনৈতিক উন্নয়ন ও আটলান্টিক সিটির খাদ্য নিরাপত্তা। প্রজেক্টের প্রজেক্টের স্লোগান একটি উদ্যোগ একটি চেষ্টা এনে দিবে সচ্ছলতা। এই চলতি মৌসুমে তিরিশ জন নারীকে প্রজেক্টের আওতায় আনা হবে। তারা তাদের বাড়ির আঙ্গিনায়, খোলা জায়গায়, বারান্দার টবে, বাড়ির পিছনে, সেখানে সুবিধা যেখানে সুবিধা সেই জায়গায় বেছে নিবে। নিজ পরিবারের জন্য এবং বাজারের বিক্রির জন্য সবজি উৎপাদন করবে।
গ্রিন গ্রোথ প্রকল্পের নেপথ্যের ইতিহাস তুলে ধরে আশিক Islam বলেন, মানুষের জীবনমান পরিবর্তনই এই প্রকল্পের লক্ষ্য।
একটাই শর্ত ছিল যে ফুড ইনসিকিউরিটি নিয়ে যাদের অভিজ্ঞতা আছে শুধুমাত্র তারাই এই কাজ করতে পারবে, কারণ যেহেতু কেউ করলেই তো পাবে না। যেহেতু দুই হাজার তিন সালে সারা BANGLADESH এ তারেক রহমান একটি উদ্যোগ একটি চেষ্টা এই স্লোগান নিয়ে গ্রামীণ অর্থনীতির উপরে কাজ করেছেন, আমি ওনার সাথে ছিলাম বলে আমি সেই আলোকে আমাদের প্রেসিডেন্টের সাথে কথা বলি এবং সেটার বাস্তবতাই আমরা প্রায় সাঁইত্রিশ পেজের আমাদের প্রজেক্ট জমা দেই। প্রজেক্ট জমা দেওয়ার পরে BANGLADESH অ্যাসোসিয়েশন এর আগে যেহেতু সরকারের সাথে অতীতে কোনো কাজ করে নাই, অন্য অন্য যে অর্গানাইজেশন তারা অনেক বড় অর্গানাইজেশন, এমনকি এই অর্গানাইজেশনের মধ্যে ফুড ব্যাংকও একটা, যারা এত বড় অর্গানাইজেশন তারাও এই গ্রান্ট পেয়েছে। তখন তারা আমাদের সাথে জুম মিটিংয়ে বসে প্রেসিডেন্টের সাথে, এবং পরবর্তীতে তারা প্রমাণ চায় যে আমরা যে অতীতে কাজ করছি সেগুলো কিভাবে। তখন আমার অতীতের কার্যক্রমের কিছু প্রমাণ আমরা ইন পার্সন যেয়ে তাদেরকে দেখাই এবং তাদের কাছে বিষয়টা এতই ভালো লাগে এবং ইউনিক লাগে এই প্রজেক্টটা যে তারা এই স্লোগানটাকে পর্যন্ত গ্রহণ করে।
এর আগে অনুষ্ঠানের শুরুতে আটলান্টিক সিটির মেয়র মার্টি স্মল সিনিয়র ফিতা কেটে গ্রিন গ্রোথ প্রকল্পের গাড়ি উদ্বোধন করেন। প্রকল্প প্রসঙ্গে তিনি বলেন, এটি একটি ভিন্নধর্মী প্রকল্প। সমাজের তৃণমূল মানুষের কথা চিন্তা করে ডিজাইন করা হলেও সর্বস্তরের মানুষ এর মাধ্যমে উপকৃত হবে বলে মনে করছেন তিনি।
And I'm happy to be here this morning as we celebrate Project Green Growth. Um, I would like to give the Bangladesh Association of South Jersey a big round of applause. Let's give them a round of applause.
We give them a big round of applause for all the fantastic work that they do uh, for your community. They've been doing food banks. This is just another step in the relationship um, between the city and the state of New Jersey. This money is coming from the New Jersey E D A, which is the Economic Development um, Authority, and um, they are supporting the great city of Atlantic City. We realize that Atlantic City is still a food desert.
পরে পিছিয়ে পড়া মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। প্রয়োজনে নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে বাড়িতে গিয়ে খাবার পৌঁছে দেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। উল্লেখ্য, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি তত্ত্বাবধানে BANGLADEsh এর তৃণমূল মানুষকে স্বনির্ভর করার উদ্দেশ্যে দু হাজার তিন সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয় দেশব্যাপী দরিদ্র বিমোচন ও নারী উন্নয়ন কর্মসূচি। একটি উদ্যোগ একটু চেষ্টা এনে দেবে সচ্ছলতা স্লোগানের এই কর্মসূচির আওতায় গ্রামে গ্রামে হাঁস, মুরগি, গরু, ছাগল, মাছের পোনা বিতরণ, বাড়ির আঙিনায় সবজি উৎপাদন, বিনামূল্যে সার, বীজ ও কৃষি উপকরণ বিতরণ করা হয়। Sourav Imam, I B T V, New Jersey. bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সরকার হাসিনার সুরে কথা বলছে। হাসিনা যেমন উন্নয়নের গল্প শুনিয়ে ভোটাধিকার হরণ করেছিল, এই সরকারের মধ্যে সেই সুর বাজতে শুরু করেছে। এই সরকার উন্নয়ন ও সংস্কার না করলে পরবর্তী সরকার বা রাজনীতিকরা তা করবে না, এমন কথা বলা হচ্ছে। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সরি, এটা আপনাদের দায়িত্ব নয়। জনগণ আপনাদের সেই দায়িত্ব দেয়নি। আপনাদের দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। দ্রুত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করুন। চট্টগ্রামের সাংবাদিকদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এইসব কথা বলেন। BANGLADEsh ও চীনের মধ্যে অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। শুক্রবার চীনের বেইজিংয়ে দুই দেশের মধ্যে এই চুক্তি স্বাক্ষর ও স্মারকগুলো স্বাক্ষর হয়। সমঝোতা স্বাক্ষরগুলোর মধ্যে রয়েছে ক্লাসিক সাহিত্য অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে বিনিময় ও সহযোগিতা, সংবাদ ও গণমাধ্যম বিনিময়, ক্রীড়া এবং স্বাস্থ্য খাত সম্পর্কিত সহযোগিতা। এছাড়াও উভয় দেশ মিলে পাঁচটি ঘোষণা দিয়েছে। এর মধ্যে রয়েছে বিনিয়োগ বিষয়ক আনুষ্ঠানিক আলোচনার সূচনা, চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চল চালুর ঘোষণা, মংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণের জন্য বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর, একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ এবং একটি কার্ডিয়াক সার্জারি যানবাহন অনুদান প্রদান। ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করেছে আওয়ামী লীগের পলাতক নেতারা। বিশেষ করে ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া এই দলটির সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ শীর্ষ নেতাদের অনেকে ইফতার পার্টির নামে নয়া ষড়যন্ত্রে মেতে উঠেছেন। মূলত BANGLADEsh এর ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডক্টর মোহাম্মদ YOUNUS এর সরকারকে উৎখাত করাই তাদের লক্ষ্য।
এবারের ঈদযাত্রাকে টার্গেট করেছে আওয়ামী লীগের পলাতক নেতারা। ঢাকা নদীবন্দর ও লঞ্চগুলোতে নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি রয়েছে। এসব ত্রুটির সুযোগ নিয়ে নৌপথে ঈদ যাত্রায় নাশকতা চালাতে পারে দুষ্কৃতিকারীরা। সরকারের একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে এসব আশঙ্কার কথা তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, coast guard, answer, VDP, police ও বিআইডব্লিউটিএতে পাঠানো হয়েছে। এতে নাশকতা এড়াতে সদরঘাটের প্রবেশপথে আর্চওয়ে স্থাপন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য বাড়ানো সহ এগারোটি সুপারিশ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। গোয়েন্দা প্রতিবেদনে নাশকতার শঙ্কা প্রকাশ করে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরবর্তী সময়ে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্টের পায়তারা করছে একটি স্বার্থান্বেষী গোষ্ঠী। বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে বিভিন্ন সময়ে খুনি, ছিনতাইকারী, ধর্ষক, অগ্নিসংযোগকারী, আন্দোলনকারী ও ডাকাতের বেশে একটি মহল দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এর অংশ হিসেবে ঈদযাত্রায় বাস, ট্রেন ও লঞ্চগুলোকে টার্গেট করেছে নাশকতাকারীরা। জানতে চাইলে BANGLADEsh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান কমোডোর আরিফ আহমেদ মোস্তফা বলেন, গোয়েন্দা সংস্থার প্রতিবেদন পেয়েছি, সেখানে কিছু নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়েছে। I B T V U S A, New York.
Awami League আমলে দুই হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরের নৃশংসতা সহ গুম খুনের বিচার ও সব মামলা প্রত্যাহারের দাবিতে তিন মে ঢাকায় মহাসমাবেশ করবে হেফাজতে Islam BANGLADEsh. শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছে সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক। তিনি বলেন, আগামী তিন মে ঢাকার মহাসমাবেশ ছাড়া আগামী জুনের সব জেলা ও মহানগর প্রতিনিধিদের নিয়ে জাতীয় কনভেনশন করা হবে। এর আগে বিকাল তিনটায় ঢাকায় জামিয়া মাদানিয়া বারিধারা মিলনায়তনে হেফাজত Islam BANGLADEsh মহাসচিব মাওলানা সাজিদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সংগঠনের কেন্দ্রীয় খাস কমিটির এক জরুরি সভায় এইসব সিদ্ধান্ত গৃহীত হয় বলে জানা গেছে। সভায় পরামর্শক্রমে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার দাবি জানানো হয়। এবার খেলার সংবাদ। ভারতের স্পোর্টস তাক নামের একটি অনুষ্ঠানে ঋষভ পন্তের ব্যাটিং থেকে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে পারেননি অনুষ্ঠানের উপস্থাপক। অনুষ্ঠানের এক পর্যায়ে তিনি রেগে মেগে টিভি ভেঙে ফেলেন। বৃহস্পতিবার রাতে সানরাইজার্স হায়দ্রাবাদ ও লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ পরবর্তী আলোচনা অনুষ্ঠানে তিনি এই কাণ্ড ঘটান। হায়দ্রাবাদের বিপক্ষে তার ব্যাটে এসেছে পনেরো বলে পনেরো রান। আগের ম্যাচে দিল্লির বিপক্ষে রানের খাতা না খুলেই ফিরেছেন, মিস করেছেন একটি সহজ স্টাম্পিং। সেই টিভি শোতে পান্তের এই বাজে ব্যাটিং নিয়ে আলোচনা হচ্ছিল।
পঙ্কজ নামের সেই উপস্থাপক এক পর্যায়ে বলেছিলেন, আরে ভাই, তুমি আরও কতবার সুযোগ পেতে চাও? এই বলে উপস্থাপক টেবিলে থাকা শক্ত কোনো বস্তু তুলে নিয়ে ছুঁড়ে মারেন পেছনে থাকা টেলিভিশনে। এতে স্ক্রিন ফুটে ফুটো হয়ে টেলিভিশন বন্ধ হয়ে যায়। এরপর তিনি স্টুডিওর কাঁচের টেবিলে ধাক্কা মারেন। টেবিলের সঙ্গে সাজিয়ে রাখা একটি ব্যাট মঞ্চ থেকে ছিটকে পড়ে। এই সময় সেই শোতে উপস্থিত আলোচকরা তাকে শান্ত করার চেষ্টা করেন। পঙ্কজের এই কাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়েছে। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি এর প্রাইম টাইম NEWS. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ভয়াবহ ভূমিকম্পে মৃত্যুকূপে পরিণত হয়েছে মিয়ানমার, হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা। খরচ বাঁচাতে মরিয়া ট্রাম্প প্রশাসন, এবার বিশ্ব বাণিজ্য সংস্থায় আর টাকা না দেওয়ার ঘোষণা। ইউএসএআইডির পর এবার ছাঁটাইয়ের কবলে মার্কিন স্বাস্থ্য বিভাগের দশ হাজার কর্মী। অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়ে আমির খসরুর মন্তব্য ভাইরাল, চলছে সমালোচনার ঝড়। আইপিএলে ঋষভ পান্তের ব্যাটিং দেখে মেজাজ হারালেন উপস্থাপক, স্টুডিওতে ভাঙলেন টিভি। আপনারা এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএসের প্রাইম টাইম NEWS. শেষ করছি আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।